গাছে জল দিতে হয়। ব্যাস ব্যাস হয়ে গেছে, চলে এসো। তুলসী গাছে আর জল দিতে হবে না, চলে এসো। এবার অন্য গাছে জল দাও, অন্য গাছে, অন্য গাছে জল দাও। গাছে জল দেওয়ার শখ হয়েছে। আস্তে আস্তে, পড়ে যেও না। ব্যাস ব্যাস, চলে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, নেমে এসো। হ্যাঁ, এবার এই যে, এই যে, এই যে তোমার সামনে, তোমার সামনে, এই যে, এই গাছে জল দাও, এই গাছগুলো, এই যে, এই যে, এই গাছগুলোতে জল দাও, দাও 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 দাও। গাছের গোড়ায় জল দিতে হয়, গাছের গোড়ায়। বাবা কোথায় জল দিচ্ছে দেখো গো। আবার জল নিয়ে এসো, নাও জল নাও। হ্যাঁ নাও, নিয়ে এসো। এই যে এখানে দাও, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে এখানে, এই যে এখানে, ওখানে না, এই দেখো, এইখানে, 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 এই যে, এইখানে, আমার আঙুলটা দেখো কই, নিয়ে এসো, নিয়ে এসো, অল্প করে তোলো জল, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, হয়ে গেছে, নিয়ে এসো। এই যে, এই যে, এই যে, এই গাছ, এইখানে দাও, এইখানে, এইখানে, আমার আঙুলটা যেখানে, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ এখানে, এখানে, এখানে। আবার যাও, আবার অল্প করে জল নিয়ে এসো। এইবারে এই গাছে দাও, এই গাছে দাও, এই গাছে দাও, দাও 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 দাও, হ্যাঁ ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ আর কোন গাছে দেবে? সব গাছ হয়ে গেল। আচ্ছা চলো, ওই জবা ফুল গাছে জল দেবে, চলো জবা ফুলের গাছে চলো। হ্যাঁ চলো, এই দিক দিয়ে এসো, এই দিক দিয়ে এসো, এই দিক দিয়ে, এদিক দিয়ে চলো, হ্যাঁ এদিক দিয়ে চলো, চলো আস্তে আস্তে কাঁঠাল গাছের পাশ দিয়ে চলো, চলো, যাও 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 যাও, দাঁড়াও আমি দেখিয়ে দিই, আমি দেখিয়ে দিই, আমি দেখিয়ে দিই, এখানে, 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 এই যে এখানে, এই যে, এই যে, এই যে এখানে, এখানে দাও, এখানে দাও, দাও, ওখানে দাও। ওরে বাবারে, জল দেওয়ার কি স্টাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকিটা এখানে দিয়ে দাও, আমাকে, আমাকে দিও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। ব্যাস চলো চলো, ব্যাস হয়ে গেছে তো জল দেওয়া, আর দিতে হবে না। না না, কি হ্যাঁ, আর দিতে হবে না। হ্যাঁ হ্যাঁ না, আবার কালকে বাকি গাছগুলো বাবা দিয়ে দেবে, আর তোমাকে দিতে হবে না। এসো চলো, আর যেতে হবে না। দেখো হ্যাঁ, রোজ বিকাল হলেই গাছে জল দেবো, গাছে জল দেবো, মাথা খারাপ করে দেয়। এই দেখ, এখানে দে, এখানে দে, এই যে এখানে, এখানে, এখানে দাও, দাও, ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ, গুড বয়, ঢেলে দাও পুরোটা, পুরোটা। ব্যাস চলো। হ্যাঁ, আর না, আর না, বেশি জল, বেশি জল দিতে লাগে না। হ্যাঁ হ্যাঁ, না, এবার অন্য গাছে জল দাও, ওইদিকে আর যেতে হবে না, আর ওদিকে যেতে হবে না, এবার এদিকে এসো।